নমস্কার, বরাক বিনোদনের মুখোমুখি আড্ডার দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমরা চলে যাচ্ছি নৃত্যশিল্পী মনিকা চন্দের সঙ্গে আলাপচারিতায়। তো যেহেতু এখন একটা সোশ্যাল মিডিয়ার আমরা একটা দেখেছি অনেক প্রভাব পড়ে গেছে সবকিছুতেই, আমাদের কালচারাল সাইডেও প্রভাব পড়েছে।
হুম।
তো সেটাতে সেটিকে আপনি কি অ্যাডভান্টেজ মনে করেন আমাদের এই যে কালচারাল সাইড দিকে অ্যাডভান্টেজ? কিছু কিছু আমরা দেখি কেউ না শিখেও করার চেষ্টা করছে, ওটা আমরা খারাপ বলছি না, করার চেষ্টা করছে, ভালোই করছে, কিন্তু হয়তো না শেখার জন্য ওর সেই ভাবটা আসছে না বা যেটা ও করতে চাইছে ওটা করতে পারছে না। তো ওই ক্ষেত্রে কি আপনি এটা ভাবছেন কি এটা সোশ্যাল মিডিয়াটা একটা ডিসঅ্যাডভান্টেজ হয়ে দাঁড়িয়েছে এখনের সময়?
আমরা যদি দেখি আমাদের বড় হওয়ার সময় সোশ্যাল মিডিয়াটা ছিল না, তাতে হয়তো অনেক লোক পিছিয়েও পড়েছিল, তারা জানতোই না কি করে দিল্লি পর্যন্ত পৌঁছে যেতে পারবে, সঙ্গীত নাটক একাডেমি যে স্কিমগুলো আসে কি করে এটাকে ইউটিলাইজ করবে।
ছিল না, হুম হুম হ্যাঁ, হুম হুম হুম
হুম এখানকার টিল now আমি ভাবি বরাক ভ্যালি এখনো অনেক পিছিয়ে আছে ওই ব্যাপার যেগুলোতে যেগুলোতে আসাম গভর্নমেন্ট কিংবা সেন্ট্রাল গভর্নমেন্ট যে স্কিমগুলো আর্টিস্টদের জন্য দিচ্ছে, তেমন কেউ কারোর কাছে তো মানে জানা নেই how to অ্যাপ্লাই, হ্যাঁ পৌঁছাচ্ছে না, ওই ওই কথাগুলো পৌঁছাচ্ছে না এখন আর।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম জানা নেই বা পৌঁছাচ্ছে না আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ
তো সেই দিক দিয়ে হয়তো সোশ্যাল মিডিয়া একটা বিশাল ব্যাপার, মানে একটা প্ল্যাটফর্ম, তুমি জানতেই পারছো এখন যে কি করে তোমাকে ওই জায়গাটা পৌঁছাতে পারবে।
হুম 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 প্ল্যাটফর্ম, হুম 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 হুম
কিংবা রিয়েলিটি শো যেগুলো হচ্ছে সবগুলোকে খুব ভালো লাগে আমাদের ভীষণ, আমার তো অনেকটাই ভালো লাগে না, আমি নাচের কথা বলবো, আহ নাচটা একটা ভীষণ জিমনাস্টিক মতো ব্যাপারটা হয়ে গেছে, মানে তার নাচের যে আবেদন, যে নাচটা আমরা করছি সেই নাচের যে আমরা বক্তব্যটা প্রকাশ করার যে কথাটা, সেই বক্তব্যটা যেভাবে প্রকাশ করলে ভালো লাগতো, নান্দনিক মনে হতো, সেটা তো হচ্ছে না, ভীষণ ক্লামজি আর ভীষণ শুধু দেখানোর ব্যাপারটা, মানে আমি কি করতে পারি, বডিটাকে কতটা আমি জাম্প করতে পারবো, কতটা আমি স্ট্রেচ করতে পারবো বডিকে, that it is very good for this body flexibility.
হুম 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 হ্যাঁ হুম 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 আচ্ছা না, ক্লামজি হয়ে যাচ্ছে ব্যাপারটা। হুম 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 তাই hmm hmm
But Rabindra যেমন বলেছিলেন দেখানোটাই তো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আমি কি প্রকাশ করছি, আমি কিভাবে পৌঁছতে চাইছি আমার অডিয়েন্সের কাছে, দর্শকের কাছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
সেই যোগাযোগের মাধ্যমটা তো নাচ একটা ল্যাঙ্গুয়েজ, সে সেইগুলোকে যদি রেখে করা যেত অনেক ভালো হতো।
হুম হুম ভালো হতো।
তা নেগেটিভ সাইডটা হচ্ছে এটা, টিআরপির জন্য চ্যানেলগুলো এইভাবে করছে, মানে ধরো স্বল্পাবাস, মানে কাপড় যেটা পরার কথা সেটা না করে অনেকভাবে জাস্ট বলিউডকে ফলো করে করছে।
হুম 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 হুম
That is not the good thing for the society also. কেন কি সবাই
হুম আর একটা জিনিস আর একটা জিনিস দেখা গেছে যে একটা গান যেটা একটা বড় মেয়ে করতে করলে যেরকম দেখা যেত, এটা একটা ছোট বাচ্চাকে দিয়ে মানে হিন্দি হোক বা বাংলা হোক, মানে যেটা করার করার কথা না, কিন্তু গার্জিয়ানরা কি করছে যে একটু নাচ নাচ করে কিউট লাগছে দেখতে, সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিচ্ছে, করে নিচ্ছে, বানিয়ে দিচ্ছে।
করে নিচ্ছে, রিলস বানিয়ে বানাচ্ছে,
এটা খুব বেশি মানে বাচ্চাদের মধ্যে এখন দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তাতে কি হচ্ছে, ওদের শেখার ইচ্ছেটা কমে গেছে, পারবো আমি।
কমে ও পারবো আমি দেখেই দেখেই হ্যাঁ
অ্যান্ড অনুকরণ করার জন্য সামনে এত কিছু রয়েছে যে মোবাইলটা খুললে অনেক অনেক নাচ পেয়ে যাচ্ছে, দেখে জাস্ট অনুকরণ।
হুম হ্যাঁ হ্যাঁ
তাতে কি হচ্ছে, বোঝার বা শেখার ব্যাপারটা একেবারেই খুব ডিটোরিয়েট করছে।
হ্যাঁ deteriorate করছে, হ্যাঁ।
That is very true.
হুম
যেমন আমরা প্ল্যাটফর্ম থেকে জানতে পারছি অনেক কিছু এবং নিজেকে একটা পৌঁছানোর জন্য একটা মাধ্যম হয়ে গেছে social media, that is very good side, positive positive side.
হুম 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 hmm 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 Hmm
But same time যদি আমরা দেখি যারা রিলস বানাচ্ছে, ওদের হয়তো একটা কোনো একটা কিছু নাচ করার দরকার নেই, খুব বাজেভাবে একটা ভাষা যে কোনো একটা কথা বলে সেটাকেই ভাইরাল হচ্ছে অ্যান্ড মিলিয়ন তারা ভিউজ হচ্ছে।
hmm হুম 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 হুম
অথচ অনেক বড় অনেক শাস্ত্রীয় নৃত্যে একদম যারা টপ স্টার আছেন এখন নৃত্যশিল্পী কিংবা সঙ্গীত শিল্পী, যারা প্রবীণ শিল্পীরা রয়েছেন, ওদের যে ওদের জীবনের যে অভিজ্ঞতা, ওদের যে শিক্ষা, সেই কথাগুলো যখন ওরা সোশ্যাল মিডিয়াতে ফেসবুক কিংবা ইনস্টাগ্রামে আসছে, তখন আমি দেখছি only twenty nine, thirty, hundred, two hundred views.
ভিউজ আছে। হুম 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 যে কোনো, হ্যাঁ হুম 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 হুম
কেন কি এই কথাগুলোকে শুনতে চাইছে না।
না, হ্যাঁ।
Everybody wants very light. আর আমি বলবো সবসময় তো যে প্ল্যাটফর্ম তোমরা আছো, বাচ্চাদেরকে কখনোই এনকারেজ করা উচিত না যে তুমি রিলস বানাও দাও, কারণ this is not sustainable.
হুম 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 হুম
আজকে দেখো তুমি এই কদিন আগে কি বিউটিফুল ওয়াও সামথিং, এটা দিয়ে গান হচ্ছে, ভাইরাল হচ্ছে, তাতে কি এখন তুমি জিজ্ঞেস করো তো মনে হয় নো।
হুম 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 না,
শিক্ষা এইটাই সাস্টেইন করতে পারবে তুমি, সাস্টেইন করতে।
হুম হ্যাঁ হ্যাঁ সাস্টেইন করতে পারবে, মনে থাকবে তোমার, হ্যাঁ।
হ্যাঁ, যারা শিখে শিখেছে, যারা আমরা যতটুকু শিখেছি, একটা প্রথাগত শিক্ষার খুব দরকার, যে গুরু শিষ্য পরম্পরা, এইভাবে না হলে শেখা হবে না, শেখা হবে না।
হুম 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 শেখা হবে না, ওইটা ওরা বুঝতে মানে পারবে না যে যে যতদূর যতদিন ওরা ডিসঅ্যাডভান্টেজ হয়ে যাচ্ছে এখানেই যে ওরা শিখতে চাইছে না।
হ্যাঁ,
আর এখন এত চারদিকে সোশ্যাল মিডিয়াকে আমরা যদি এই অ্যাডভান্টেজ রূপে যদি ব্যবহার করি, যে সময় যদি আমরা কিছু শেখার জন্য ব্যবহার করি তখন এটা অ্যাডভান্টেজ হচ্ছে, কিন্তু ওরা কি করছে, ওরা শিখতে চাইছে না, ওরা জাস্ট দেখছে, ওইটাই করছে, শেষ, ওদের কাজ এখানে শেষ হয়ে যাচ্ছে।
কাজ শেষ।
হ্যাঁ, তো এর এই রিলেটেডই আমাদের আমার একটা পরবর্তী প্রশ্ন হচ্ছে যে ইয়াং জেনারেশন এখন দেখা যাচ্ছে যে বিদেশি নৃত্য নৃত্যকলা, ওইটা খারাপ বলছি না, ওইটা ভালো, ওইটা ওইটা দিকে বেশি অ্যাট্রাক্ট হচ্ছে, কিন্তু আমাদের এত রিচ ক্লাসিক্যাল ডান্সেস আছে আমাদের ভারতবর্ষের মধ্যে, ওইটা দিকে অ্যাট্রাক্ট খুব কম হচ্ছে, সেটার বিষয়ে যদি আপনি একটু আলোকপাত করতেন।
হ্যাঁ, সেটার দুটো মানে অনেকগুলো কারণ রয়েছে।
হুম
পাশ্চাত্যে যে নৃত্যগুলো হচ্ছে সেগুলো খুব বেশি ইউজ হচ্ছে কোথায়?
হুম
আমাদের মাধ্যমটা কি? বলিউড ফিল্ম।
বলিউড। হুম হুম
এবার সিনেমা যদি সবসময় ওটাকে বেশি ভীষণ বেশি করে প্রমোট করছে, so young generation they are খুব অ্যাট্রাক্ট হয়ে গেছে ওই ফিল্ম যেটা হচ্ছে, যে গানগুলো খুব ভাইরাল হচ্ছে, যে গান ক্যাচি হচ্ছে, আজকাল র্যাপ সং হচ্ছে, এই হচ্ছে, তো ওরা খুব বেশি রিলেট করতে পারে ওটার সাথে রাদার দেন the classical.
হুম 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 ক্যাচি। হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ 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 হুম
শাস্ত্রীয় বললে, ক্লাসিক্যাল বললেই মনে হয় না। অনেকে বলে একটা কথা, শাস্ত্রীয় তো আমি বুঝি না গো কিছু, আমি না দেখলাম প্রোগ্রামটা কিন্তু বুঝিনি।
হুম।
আরে বোঝার ব্যাপারটা কি, তুমি রিয়েলাইজ করবে, তুমি এক্সপিরিয়েন্স করবে।
হুম হুম হুম।
আপনি রবিশঙ্কর এখন সেতার বাজাচ্ছেন, তুমি সেতারের যে রাগটা তুমি কি, আমরা সবাই জানি কি ইমান কখন বাজাচ্ছে, ভায়রা কি বেহা কি জানি না, না জেনে কোটি কোটি লোক ওনার ফ্যান, ওনাকে ভালোবাসে, ওনার সেতারটা শুনতে ভালো লাগে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। না। হুম হুম। হুম হুম।
শুনতে ভালো লাগাটাই হচ্ছে তুমি এক্সপিরিয়েন্স করছো, এটা টাচ করছে তোমাকে, তুমি এইটুকুনি জানো।
হুম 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 হুম।
জানার বা দেখার বা এই শোনার ইচ্ছেটা তোমার তো হতে হবে, বুঝতে পারলে?
হুম হুম হুম।
আর যেটা হচ্ছে সেটা ওরা রিলেট করতে পারে এইসবের সাথে, because of the social media.
hmm.
সবসময় ওটাই হচ্ছে, যত অ্যাড হচ্ছে, দে are not promote করছে শুধু ইন্ডিয়ান ক্লাসিক্যাল একটা রাগ নিয়ে কম হয়।
Social media. হুম। হুম হুম।
যেমন সঞ্জয় লীলা বনশালী, উনি খুব ইন্ডিয়ান, আমার একদিন খুব পছন্দ ওনাকে, সবসময় উনি ভারতীয় শাস্ত্রীয় নৃত্য খুব প্রমোট করেন।
খুব কম হয়। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
সো ওখানে থেকে যেমন হীরামান্ডি হলো, তখন লোকে খুব কথক শুনতে করতে ভালো লাগছে, ওই গানগুলো খুব শুনছে ভালো করে।
হুম। হুম হুম হুম। হুম হুম।
সেটা একটা বিশাল দায়িত্ব রয়ে গেছে আমাদের টেলিভিশন অ্যান্ড the film.
হ্যাঁ। হ্যাঁ, কারণ আমাদের দেখা যাচ্ছে যে আমাদের যে ফিল্ম ইন্ডাস্ট্রি হচ্ছে, বলিউড হোক বা টলিউডই হোক, ওরা তো বেশি ইনফ্লুয়েন্সিয়াল আমাদের এখনের সোসাইটির জন্য।
ডেফিনেটলি.
ওরা যদি এটা ধরে নেয় যে আমরা নিজের ক্লাসিক্যাল ডান্সেস প্রমোট করব, তখন কি হবে বাচ্চারাও, যেমন আমি যে তোমার একটা গান মধ্যে খুব ভাইরাল হয়েছিল, আমি যে নিউ একটা ভুল ভুলাইয়ার গান, তখন ক্লাসিক্যাল, ওই ক্লাসিক্যালেও কিন্তু অনেক রিলস হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো ওইটা যদি আরো যদি এরকম হয়, তো আমরা এটাই অনুরোধ করতে চাইবো আমাদের দর্শক বন্ধুদের বা আমাদের ওখান থেকে যদি কেউ আহ ফিল্ম ইন্ডাস্ট্রি যদি কেউ দেখে থাকেন, যদি পৌঁছাতে পারেন ওই বার্তাটা, যে যদি প্রমোট করা হয়, ওদের কাছ থেকে যদি প্রমোট করা হয়, তাহলে হয়তো আমাদের সোসাইটিটাকে, আমাদের ক্লাসিক্যাল ডান্সের এত রিচ আমাদের ক্লাসিক্যাল কালচারটা, ওইটা আমাদের আমরা ইয়াং জেনারেশনের কাছে পৌঁছে দিতে পারবো। যেহেতু আমাদের এই বার্তালাপ এক পর্বে শেষ করা আমাদের পক্ষে তো পসিবলই না, তো আমরা অনুরোধ করব আপনি যেন আমাদের বাকি পর্বগুলোতে আমাদের সাথে থাকেন। তো আপনি থাকছেন তো আমাদের সাথে?
আমি আছি, থাকবো এবং ভবিষ্যতেও থাকবো, যখনই আমাকে ডাকবে আমি চলে আসবো।
আচ্ছা, ঠিক আছে।
Thank you.
তো দর্শক বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামী পর্বে।